নমস্কার ফ্রেন্ড, দেখুন সেটা হচ্ছে বাট্টা মাছের ঝাল। দেখুন কত সুন্দর বানিয়েছে, এটা সুন্দরভাবে রান্না করলাম। আর এটা ভাতে দিয়ে খেতে খুব সুন্দর টেস্টি। আর কত সুন্দর হয়েছে দেখুন। পেঁয়াজ, আদা, রসুন, আদা নয়, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু আলু আর ছোট বাটা চারপোনা মাছ। আর এটা মাছের ঝাল বানিয়েছি ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখার মতো। আর এটা খেতে হয়, আমি তুলে দেখাই ফ্রেন্ডস খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর পটপট। এটা দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আর এটা দেখুন অনেকটা বানিয়েছি ফ্রেন্ডস, দুটোই খেতে টেস্টি, মানে একই তো। আর এভাবে প্লেটে করে নিয়ে নিলাম খাওয়ার জন্য রেডি। এটা দেখুন কত সুন্দর হচ্ছে মাছের ঝাল। আর এটা সুন্দর টেস্টি টেস্টি ফ্রেন্ডস, এভাবে বানান অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সাবস্ক্রাইব করুন চ্যানেলকে। দেখুন কত সুন্দর গড়িয়ে আসছে। মশলাটা খেতে চরম টেস্টি, মাছটা খেতেও টেস্টি, মশলাটা খেতেও টেস্টি। ভাত দিয়ে জমে যায়, যত ঠান্ডা হয় তত বেশি টেস্টি লাগে। তো এই রান্নাটা বানানোর জন্য আমি কীভাবে প্রসেসিং করলাম দেখতে থাকুন ফ্রেন্ডস, কেমনভাবে বানাচ্ছি, তার জন্য কি কি নিলাম, কি কি দিলাম, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এগুলো হচ্ছে একদম ছোট বাটা পোনা মাছ, তো আমি ভেজে নিয়েছি দু হাফে। আর এখানে কতগুলো এখনো দেখুন, এগুলোও ভাজা। তো এটা আমি রান্না করব আলু দিয়ে, সর্ষে দিয়ে মাছের ঝাল। তো ওটা বানাই দেখুন। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এগুলো আমি মিক্সিতে পিষে নেবো, ভালো করে ধুয়ে নিই সব জিরে সর্ষেটা, তারপর মিক্সিতে পিষে নিয়ে আসবো। নমস্কার ফ্রেন্ডস, দেখুন মাছটাকে বানাচ্ছি, তো কিভাবে বানাচ্ছি সেটাই দেখার। তো ভাজা তো হয়ে গেছে মাছগুলো, তো সবগুলোই তো বানাবো না, অত মাছ ভাজা কি করব। এগুলো কিছুটা মাছ ভাজা আমি এগুলো রেখে রাখবো ভাজা খাওয়ার জন্য। আর যেগুলো একটু উল্টা পাল্টা হয়ে গেছে, একটু ওলট পালট হয়ে গেছে, মানে ভেঙে গেছে দু একটা ছোট মাছগুলো ছিল কিছু কয়েকটা, তো সেগুলোকে আমি বানাবো সর্ষে দিয়ে মাছের ঝাল। তো প্রথমে আমি কড়াই দিয়ে নিচ্ছি সর্ষের তেল, একটু সর্ষের তেল। আর এখানে সর্ষের তেলটা গরম হয়ে যাক। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে নেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, বেশ খানিকটা ছিল না, পেঁয়াজ কুচানোটা দিয়ে নিলাম। দেখুন পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখানে দিয়ে নেবো রসুন, এটা হচ্ছে রসুন কুচানো, রসুনটাকে ফ্রাই করি। দিয়ে নেবো আলু, এটা কাটা আর কুচানো, কিছুটা কাটা কিছুটা কুচানো। এটা এখানে দিয়ে নিচ্ছি লবণ, পুরো পরিমাণ মতো লবণ, মাছটারও আর সবারই। এখানে দিয়ে নেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে নেবো মশলার পেস্টটা, যেটা জিরে সর্ষের পেস্ট, একটু জল দিয়ে ধুয়ে নেবো। আর একটু জল, দেখুন এইটুকু জল, ফিল্টার করা জল এটা। এবার এখানে দিয়ে নেবো হলুদ, হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, পরিমাণ মতো দেবো, খুব ভ্যাট ভেটেরও ভালো লাগবে না। এবার এটাকে মিক্স আপ, লবণ হলুদ, দেখুন কত সুন্দর, এখান থেকে খেতে ইচ্ছে করছে না আলু পেঁয়াজটাই।
এটা টেস্টি হয় খুব সুন্দর, একটু ফ্রাই করে নিলে না সব কিছু সুন্দর টেস্টি হয়। এবার আমি মাছগুলো দিয়ে নেবো। এই মুখ ভাঙাটা আগে দিই, কার কার মুখ ভেঙেছে। 2 3 দিয়ে নিচ্ছি পুরো মাছ ভাজাগুলো। মাছেরই ঝাল এটা, যেগুলো আমি ভেঙে গেছিলো মোটামুটি একটু মুখগুলো আলাদা হয়ে গেছিলো, মানে আমি প্রথমবারে একসাথে অনেকগুলো ছোট মাছগুলো দিয়ে দিয়েছিলাম, ওই জন্য কি উল্টানোর সময় কিছু মাছ ভেঙে গেছে। আর এগুলো গোটা, এগুলো ভাজা খাবো। অনেক হয়েছে ফ্রেন্ডস, এত খেতে পারি না, মানে অসুবিধা হয়, ওই জন্য কম খাওয়ার জন্যই 2 দিন ধরে ওটাই খেতে হবে। এটা এবার কীভাবে ঢাকা দিয়ে নেবো, একটু একবার ঢেকে দেবো, পজিশন করে বসিয়ে দিই সোজা করে। দেখুন ফ্রেন্ডস, ছোটো মাছ খাওয়া ভালো, আর ওগুলোর মধ্যে এখন বড় মাছে অনেক ইঞ্জেকশন দেয় এই সময়টা, বর্ষাকালটা, তো ওটা খেতে কেমন একটা ভয় ভয় লাগে। তো ছোটো মাছটা আনার চেষ্টা করি বেশি। তো এত ছোট ছোট মাছ নিয়ে এসেছিলো আজকে, মানে অনেক, দেখুন কত নিয়ে এসেছিলো। তো এগুলো ধুতে, মুখের কানকো বার করতে, পেটের ওই যে একটা নোংরা জিনিস থাকে পটকা, এসব পুরো বার করতে অনেকক্ষণ সময় লাগে। তা আমি তো লেজার ইয়েগুলো ডেনাগুলো ছোটো মাছ বলে লেজাটা কাটিনি, এগুলোও কাটতে হয়। তো এগুলো করতে অনেক সময় লেগে যায় ফ্রেন্ডস। তো তারপরে ভাজা, তারপর রান্না। তো রান্নাটা খেতে ভালো লাগে অবশ্যই, টেস্টি লাগে। ঢাকাটা খুলি ফ্রেন্ডস, দেখুন ঢাকাটা খুলে দিলাম। এবার আমি টেম্পারেচারটা একটু লো করে দেবো, হিটটা একটু কম করে দেবো, আর নিতে পারবে না, এত মাখা মাখা হয়ে এসছে। আমার এই তেল লেগে যায় না থালাতে, এটা আমার খুব বিরক্ত লাগে। আর আমি কাচের ওটা ঢাকা দিই না, তেলটা একটু ঢেলে নিই, ঝেড়ে নিলাম, তেল ছাড়া যায় না। দেখুন হয়ে গেল কত সুন্দর মাছের ঝাল, টেস্টি টেস্টি এটা। এবার অয়েলটা বেরিয়ে আসবে, ভেঙে যাবে বেশি ইয়ে করলে।
ব্যাস, অনেক লেগে আছে। ওভেন অফ করে দিই, নর্মাল হোক, খাওয়ার জন্য পজিশন হয়ে যাক, স্থির হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, রেডি, কত সুন্দর, কত সুন্দর হয়ে গেল মাছের ঝালটা। দেখুন অদ্ভুত টেস্টি আর অদ্ভুত সুন্দর। দেখুন কত সুন্দর বানানো হয়ে গেল। এটা ভাতে দিয়ে খেতে চরম ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর চুপ হয়ে গেছে।